দেখিয়ে দেবো, এটা অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
এটাতে খুব সুন্দর।
58 সাইজ।
আচ্ছা, এটা থাকছে ইট কালারের মধ্যে ওয়ার্ক করা থাকবে ফ্রেশ, নিচে এত রিটার্ন করতে পারবে।
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে।
এটা
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের লুটপাট অফারে খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, একদম গোল্ডেন কালারের একটা স্টোনের কাজ করা থাকবে।
স্টোনের কাজ করা
এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
100% দুবাই ছিল।
বডি থাকছে কত থেকে কত?
বডি ফ্রি সাইজ, আপনার লং 52, 54, 56 দিতে পারবো। স্টক খুব লিমিটেড।
আচ্ছা
এটার সাথে হিজাব নেই। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে শুধু বোরকা, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা।
আচ্ছা, শুধু বরখা। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। এছাড়া হিজাব কিন্তু সবার কম বেশি থাকে যারা বরখা ইউজ করো।
হ্যাঁ, এগুলো আমাদের আসলে সাইজ ভেঙে গেছে, সেজন্য আমরা ক্লিয়ারেন্স করতেছি আর কি, অফার দিচ্ছি
আচ্ছা, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 50 থেকে 56, 52 থেকে 56 পর্যন্ত।
52 থেকে 56।
কালার আছে ভাই এটার?
এটা কালার আছে আরেকটা, এটা হচ্ছে পার্পল টাইপের কালার।
আচ্ছা, কালারটা দেখিয়ে দিব। একা থাকছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে, সেম ভাবে উপরে স্টোনে কাজ করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
হ্যাঁ, মাত্র 900 টাকা।
প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
এটা একটা ডিজাইন দেখুন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ অনেক সুন্দর।
ওয়াও, এই ডিজাইনটা ফ্রেন্ডস এত সুন্দর, মাঝখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা।
স্লিভস অবশ্য ফুল একদম গর্জিয়াস, ভারী করে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, একদম গর্জিয়াস করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং।
ফ্রি সাইজ। এটা আছে দুই পিস, মনে হয় 54, 56 দিতে পারবো। এটার প্রাইস হচ্ছে 900 টাকা। এটার সাথে হিজাব নাই,
আচ্ছা, এটা দুই পিস অ্যাভেলেবেল আছে, যার লাগবে ঝটপট নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা একটা ডিজাইন,
এটাতে খুব সুন্দর করে দুটা প্যানেল করা থাকবে, মাঝ বরাবর স্টোনের কাজ করা থাকবে, ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকছে।
এমব্রয়ডারি ওয়ার্ক করা,
দেখো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফুললি এমব্রয়ডারি কাজ করা পাবে। এটারও কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি কাপড়। হ্যাঁ, এটা মনে হয় এক দুই পিস করে আছে।
এটার মধ্যে কালার হবে ভাইয়া?
সাইজ হচ্ছে 52, প্রাইস হচ্ছে 900 টাকা। হিজাব নাই, হ্যাঁ
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে, হিজাব ছাড়া কিন্তু।
হিজাব ছাড়া। ওকে,
প্রত্যেকটা বরখায় কিন্তু আজকে হিজাব, এই যে এটা আবার হিজাব সহ।
এই হ্যাঁ, এটা এগুলো হিজাব সহ।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা থাকবে মেরুন কালারের মধ্যে। এটাতে খুব সুন্দর করে কিন্তু এই যে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, একটু গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কালার হবে তাই না?
হ্যাঁ, এটা কালার আছে অনেকগুলো। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
আবার হিজাবের মধ্যে আপনার, হ্যাঁ, এক একটা হিজাব দেখাই দিই, অনেক বড় হিজাব।
আচ্ছা, কাপড় তো দুবাই চেরি তাই না?
একটা হিজাব দেখাই দিই। হ্যাঁ, দুবাই চেরি কাপড়, 100% অনেক বিশাল হিজাব।
সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছ। হিজাবটা কিন্তু বড় সাইজের মধ্যে থাকবে, আর হিজাবের নিচে স্টোনে কাজ করা থাকছে।
হ্যাঁ, কাজ করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে 1000 করে। এগুলো কালার আছে অনেকগুলো, কালার দেখা যাচ্ছে মাত্র 1000।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। ফার্স্ট এত রিজনেবল এই কালেকশনগুলো কিন্তু কোথাও পাবে না।
এটা হচ্ছে ইট কালার। এটা 58 সাইজও পাওয়া যাবে, 58 সাইজ।
আচ্ছা, এটা থাকছে ইট কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
এটা না 1000, 1000, অনলি 1000।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
58, অনেক আপুরা লম্বা আছে, 58 সাইজ, এটাও পাওয়া যাবে। ঠিক আছে, 58 পাওয়া যাবে, হ্যাঁ অ্যাভেলেবল।
আচ্ছা, মানে 52 থেকে 58 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এটা হচ্ছে একটু পানি কালার টাইপের,
এই যে এইটা দেখো, একটু মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
প্রত্যেকটা কালারই সুন্দর।
বা পানি কালার, খুবই লাইট একটা কালারের মধ্যে থাকছে।
প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, ঘেরটা দেখেন, জাস্ট বুরকার ঘেরগুলো দেখেন, অনেক বিশাল বিশাল ঘের।
এত সোফার এই কালারটা। আচ্ছা, কাপড় কিন্তু হিউজ অ্যাড করা হয়েছে।
এগুলো আমরা সাইজ নিয়ে গেছে বিধে আমরা অফার দিচ্ছি মাত্র 1000 করে।
প্রাইস থাকবে মাত্র 1000, একদম পানির দামে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ব্রাউন কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা দেখেন একটু ব্রাউন বা গোল্ডেন কালার, এটা 58 সাইজ,
আচ্ছা,
বিশাল সাইজ, মাত্র 1000।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
দুবাই অনিয়ন কালার,
নেক্সট একটা থাকছে অনিয়ন কালার। কয়টা কালার ভাই এটার?
এটা কালার আছে প্রায় 6-7টা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 7-8টা কালার পাবে, আমি দেখিয়ে দিব।
হ্যাঁ,
একটা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 1000। ওরা হিজাব সহ হিজাব আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে, হিজাব থাকবে 30 বাই 90 ইঞ্চির মধ্যে, 80 বাই 30।
হ্যাঁ, এটা কফি কালার। হ্যাঁ, না 80 বাই 30, এটা 56, এগুলো এক পিস করা আছে।
ওকে, আচ্ছা, এটা থাকবে 56 ইঞ্চ।
কফি কালার মাত্র 1000
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। এগুলা কিন্তু 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে।
করে আছে। হ্যাঁ, এই কালারটা দেখেন, অনেক সুন্দর কালার।
যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশন পাবে। অনেকেই বলো যে আপু ভিডিও ছাড়ার সাথে সাথে কালেকশন মানে স্টক আউট কিভাবে হয়, এগুলা কিন্তু 1-2 পিসই আছে, যার কারণে যারা আগে নক করবে তারাই পাবে।
হ্যাঁ, খুব দ্রুত অর্ডার করতে হবে। এটাও 56 হচ্ছে, সবগুলোর সাথে 1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
ওগুলোর হাতে হিসাব আছে।
ওকে,
প্রাইস হচ্ছে মাত্র 1000, 56 সাইজ। এটা হচ্ছে পার্পল কালার, এটা আমরা দুই পিস দিতে পারবো, 52 54,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা সাইজ থাকবে 52-54।
54। হ্যাঁ, মাত্র 1000।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাবে।
হ্যাঁ, ওকে, এবার আরেকটা ডিজাইনে চলে যাই।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে, তাই না?
এটা এক পিসই আছে। হ্যাঁ, ক্রিস্টাল ফ্যাব্রিক। হ্যাঁ, ক্রিস্টাল ফ্যাব্রিক।
এটা এত বেশি লাক্সারি ওয়ার্ক করা থাকবে, প্লাস নিচে এত সুন্দর প্যানেল করা থাকছে, আর কাপড়টা অনেক বেশি সুন্দর একদম, কিন্তু উপরে কিন্তু খুব সুন্দর করে একটা গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, স্লিভসটা দেখেন, ক্রিস্টাল ফ্যাব্রিক,
এই যে দেখো, সম্পূর্ণ ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে কত?
ফ্রি সাইজ, 52, এক পিসই আছে, সাথে হিজাব আছে।
আচ্ছা, এটা এক পিসই আছে ভিউয়ার্স, এত সুন্দর এই কালেকশনটা।
হিজাবের মধ্যে অনেক ভারী করে কাজ করা, ভারী কাজ করা।
এই যে দেখো, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে।
এটা এক পিসই আছে, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
এগুলো সবগুলো ডেলিভারি ম্যানের সামনে চেক করে সবকিছু নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে, আর ঢাকার বাহিরের আপুরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
নিতে পারবে। হ্যাঁ,
যদি তোমাদের মনে হয় যে প্রোডাক্টটা আমি নেবো না, সেই ক্ষেত্রে তোমরা ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন করতে পারবে। নেক্সট একটা থাকছে গোল্ডেন কালার, এটা সম্পূর্ণ কিন্তু আবাই স্টাইলের মধ্যে থাকছে।
এটা হচ্ছে আবায়া, আবায়া।
এটার নেকের পশনের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ জারকান স্টোন দিয়ে কাজ করা থাকবে, মাঝখানে যে কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
রাইট, হ্যাঁ, এটা হচ্ছে body free size, long 54, এক পিসই আছে, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
বডি থাকবে free size. আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, সেম ভাবে ম্যাচিং স্টোনে কাজ করা থাকবে নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে।
এটা একটা আবায়া, এটা স্লিভসটা সুন্দর কাজ করা আছে।
এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা এক পিসই আছে, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, 54 সাইজ।
54 সাইজ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
হ্যাঁ,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ব্ল্যাক ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে আবায়া।
এইটা দেখো, এটা সম্পূর্ণ ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। এত লাক্সারি লাগছে ভিউয়ার্স, এটা সামনে থেকে দেখলে তোমরা এর প্রেমে পড়ে যাবে, এত সুন্দর ওয়ার্ক করা থাকছে, আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক সুন্দর।
স্লিভসটা দেখুন,
এ থাকবে স্লিভসের অংশটা, কাপড়ে খুব সুন্দর একটা লাইট দিচ্ছে।
স্লিভস। হ্যাঁ, আবার হিজাবের মধ্যে সেম কাজ করা আছে।
আচ্ছা, এটা থাকবে হিজাবের অংশটা, হিজাবটা কিন্তু বড় সাইজের মধ্যে পাবে তোমরা।
রাইট, হ্যাঁ, এটা এক পিসই আছে, 54 সাইজ 1300 টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
তো 1300।
এটা কিন্তু কালারটা একদমই ব্ল্যাক হবে, একদম ডিপ কালার, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েল এর কালারটা এত দারুণ।
একদম কুচকুচে কালো, একদম কুচকুচে কালো, কুচকুচে কালো। হ্যাঁ, 1300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।